কোনো ভয় নাই, সব শেষে একবার হবেই তো জয়।
আজ যা মিথ্যে আজ যা ভুল, কালকে সত্যের ফুটবে ফুল।
তাই বলে যাই কোনো ভয় নাই, সব শেষে একবার হবেই তো জয়, সব শেষে একবার হবেই তো জয়।
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়,
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়।
বাঁচবে মরবে যুদ্ধ করবে,
বাঁচবে মরবে যুদ্ধ করবে, এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়। মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়।
নমস্কার, আজকে আবারও একটা নতুন ভিডিওতে আমরা এসে গেছি। আপনারা দেখছেন আমাদের আজকের ভিডিও। আজকে দুটো কফি মগ আমরা প্রিন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি এবং আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা লাল ডায়েরি। এটার বিষয়েও আপনারা জানতে পারবেন কি রয়েছে এর মধ্যে। আগামী দিনের নতুন কোনো একটা নতুন ভিডিওতে আমরা এইটা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও বানাবো। তো যারা নতুন রয়েছেন আমাদের ভিডিওতে এবং যারা বুঝতে পারেন নাই আমাদের যে লাল ডায়েরির কথা, অর্থাৎ তাদের উদ্দেশ্যে আমি আবারও বলছি, এই লাল ডায়েরি অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনাকে আমরা তুলে ধরছি আপনাদের সবার মাঝে। এই ডায়েরিগুলো আমরা কোথা থেকে পাচ্ছি সেই সম্বন্ধে কেউ আমাকে জিজ্ঞেস করছেন মেসেজ করে, তাদের উদ্দেশ্যে বলি এগুলো সবার জীবনে ঘটে যাওয়া কোনো একটা ডায়েরি। আমি নাম উল্লেখ করবো না কোথা থেকে কে নিয়ে যাচ্ছে, সেগুলো আমরা প্রাইভেসি আমরা তাদের নষ্ট করবো না, তাই আমরা এগুলোকে বলতে পারছি না। তবে কেউ চাইলে তোমাদের মধ্যে কেউ চাইলেও আমার সঙ্গে এই এই রকম ডায়েরি শেয়ার করতে পারো। তো তোমাদের সেই ডায়েরি আমরা গোপন রেখে, তোমাদের নাম ঠিকানা সবকিছু গোপন রেখে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব এবং দেখাতে পারবো, মানুষের কাছে তুলে ধরবো আপনাদের ডায়েরি বন্দি সমস্ত কথা বা সমস্ত ঘটনা। প্রশ্ন জাগতেই পারে আপনাদের মনে, এইটা কি জন্য করছে? এটার উদ্দেশ্য হলো আমাদের সমাজ জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাগুলোকে আমরা তুলে ধরছি এবং এই ডায়েরি যাতে না তৈরি হয় এর জন্য সচেতন করছি। আপনারা শুনুন, বুঝবেন এবং মূল্যায়ন করবেন এর মধ্যে কোনটা ঠিক, কোনটা ভুল, কার দোষ, কে নির্দোষ, সবকিছুর মূল্যায়ন আপনারা করবেন। দেখতে থাকুন আমাদের প্রিন্টের ভিডিও। আর প্রিন্টের ভিডিওর অন্য একটা যখন নিয়ে আসবো তখন এই যে লাল ডায়েরিটা সম্পূর্ণ এর ভিডিও আমরা নিয়ে আসবো। এখন এই ডায়েরি আমি পড়ছি, মোটামুটি অর্ধেক পাতা আমি পড়তে পেরেছি, এখনো কিছুটা বাকি রয়েছে। এই কারণে সমগ্র ভিডিওটি এখন আমরা দিতে পারবো না। তো আগামী দিনে চেষ্টা করবো নতুন কোনো একটা প্রিন্টের ভিডিওর মাধ্যমে আমি এই গল্পটি শোনাবো, এই ঘটনা আপনাদেরকে শোনাবো। দেখতে থাকুন আমাদের ভিডিও।
প্রথম কফি মগটি আমাদের প্রিন্টে মোটামুটি রেডি হয়ে গেছে। এরপরে আমরা দ্বিতীয় কফি মগটি আমরা এর মধ্যে ঢোকাবো। এই যে হাতে লাল ডায়েরি রয়েছে, এর গল্প ঘটনা যা রয়েছে পরবর্তী কোনো একটা প্রিন্টের ভিডিওতে আমি আপনাদেরকে শোনাবো এবং আপনারা নিজেরা এটা শুনবেন এবং শোনাবেন আর সচেতন হবেন আর মূল্যায়নও করবেন। তবে হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না বা মেসেজ করতে ভুলবেন না যে কি করলে ভালো হতো, কি করা চলতো না। সব মতামতই আমি আপনাদের সঙ্গে আশা করছি। যদি আমাদের ভালো লাগে এইসব প্রিন্টের ভিডিও, তার মধ্যে এই লাল ডায়েরির ভিডিও, নিশ্চয়ই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু সার্কেলে এবং আমাদের ভিডিও দেখতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে সুস্থ রাখবেন এবং আমাদের এই প্রিন্টের ভিডিও কেমন লাগলো সেটাও জানাবেন। আমি আপনাদেরকে খুব ক্লোজে দুটো কফি মগ যে আজকে প্রিন্ট করলাম সেগুলোকে দেখাবো এবং ভিডিও ভালো লাগলে বা প্রিন্ট ভালো লাগলে বা আমাদের লাল ডায়েরির গল্প ভালো লাগলে নিশ্চয়ই আমাকে জানাবেন, কমেন্ট অথবা মেসেজ যেটা আপনার পছন্দ সেটাই করবেন। আমরা আছি আপনাদের সমস্ত দিক থেকে, আমরা চেষ্টা করব আপনাদেরকে এন্টারটেইন করার। এবং আমার প্রিয় বন্ধুরা যারা তোমরা মনে করছো যে এই ধরনের প্রিন্ট করাবে, তো অলওয়েজ welcome, আমার কাছে চলে এসো। আমরা ফটো আমরা তোমার ফটো নিয়ে যাতে প্রিন্ট করাতে চাইছো সেরকম মেটেরিয়ালে আমরা প্রিন্ট করে তোমার হাতে তুলে দেবো। তো দেখতে থাকো আমাদের ভিডিও। আজকে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সবাইকে এই যে কফি মগ দুটো কেমন প্রিন্ট হলো আমরা দেখাবো এবং আজকের ভিডিও এখানেই শেষ করবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন।